আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সংযুক্ত আরব আমিরাতে বর্তমান সময়ে ভিসা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। আমরা সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুক বা টিকটক বা ইউটিউবে আমরা দেখি যে ভিসা নিয়ে অনেক আলোচনা হয়ে থাকে। কেউ বলছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ফেব্রুয়ারিতে ওপেন হয়ে যাবে, কেউ বলছে মার্চের দিকে ওপেন হয়ে যাবে। এইভাবে আমরা নানা তথ্য জেনে থাকি বা আমরা অনেক ভিডিও দেখে থাকি। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট সম্পর্কে। তো আপনারা অনেকেই জানেন যে এখন পর্যন্ত ভিসা ওপেন হয় নাই। এখন পর্যন্ত যে লেবার ক্যাটাগরির ভিসা বা আউটসাইড কান্ট্রির যে ভিসা, এই ভিসাটা কিন্তু এখন পর্যন্ত ওপেন হয় নাই। যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, অর্থাৎ যারা ক্যান্সেল ভিসায় আছেন, শুধুমাত্র তাদের ভিসা ওপেন আছে, অর্থাৎ ট্রান্সফার ভিসা হচ্ছে, তাও আবার যাদের সার্টিফিকেট আছে, যাদের অনার্স মাস্টার্স ডিগ্রি সার্টিফিকেট আছে, যাদের অ্যাটাস্টেশন করা সার্টিফিকেট আছে, শুধু তারাই ভিসা করতে পারতেছে এবং স্কিল ক্যাটাগরির ভিসা, অর্থাৎ লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু বন্ধ রয়েছে। তো আপনারা কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না বা অনেকের মেসেজ থাকতে পারে, অনেকের ভিডিও দেখে আপনারা বেশি একটা উৎসাহিত হবেন না যে ভিসা ওপেন হয়ে গিয়েছে বা ভিসা ওপেন হবে। এবং আমরা অনেক সময় ভিডিও দেখে থাকি যে রাষ্ট্রদূত মহোদয় কথা বলেছেন বা বাংলাদেশ থেকে উপদেষ্টা আসছেন বা অমুক আসছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের নির্দেশনা আসে নাই যে পুরোপুরিভাবে ভিসা ওপেন হয়ে গিয়েছে। তবে আমরা আশাবাদী এবং বাংলাদেশ সরকারও কাজ করতেছে যে এই বিষয় নিয়ে, যে ভিসা কবে খুলবে এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশ সরকার কাজ করছে। আমরা হয়তো বা ভুল ধারণা থাকতে পারে আমাদের, বা আমরা জেনে থাকি যে কাজ করছে না সরকার, কি করছে, কিন্তু আমার জানা মতে বাংলাদেশ সরকার এই নিয়ে কিন্তু কাজ করছে যে কিভাবে ভিসা ওপেন করা যায় বা এই দেশের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কিন্তু সবসময় সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে রয়েছে। তো আমরা আশা করি খুব শীঘ্রই হয়তো বা ভিসা ওপেন হবে বা ভিসা ওপেন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আদারওয়াইজ আমরা কোনো ধরনের সমালোচনায় আমরা কান দিব না বা কোনো ধরনের বিভ্রান্তিমূলক তথ্যে আমরা কান দিব না। এতে আমাদের জন্য ভালো হবে, কারণ কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ী কিন্তু ভিসা ওপেন হয়েছে এই বার্তা দিয়ে কিন্তু কিছু টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আমরা সে বিষয়ে সতর্ক থাকবো এবং অন্যকেও আমরা সতর্ক রাখবো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা একটা মেসেজ পেয়েছেন যে এখন পর্যন্ত আউটসাইড কান্ট্রি অথবা লেবার ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে, এখন পর্যন্ত পুরোপুরিভাবে চালু হয়নি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করবো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।